নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তোমরা কারা কারা এই ঠাকুরের ব্রত পালন করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের ওখানে একটা ছোট করে এই বিপত্তারিণী পুজোর আয়োজন করা হয়েছিল, তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মায়ের ভোগের জন্য রান্না চলছে, আর এই হলেন আমাদের মা বিপত্তারিণী। এখানে বামুন ঠাকুরও এসে পুজোয় বসে গেছেন। পুজো অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। এখন মায়ের অঞ্জলি দেওয়া চলছে। এই ঠাকুরের একটা বিশেষত্ব আছে, সব রকমই তেরোটা করে জিনিস দিয়ে মাকে পুজো দেওয়া হয়। এখানে ফল থেকে শুরু করে ফুল পর্যন্ত তেরোটা করে দেওয়া হয়। এই যে যেটা প্রসাদের যে ডুরিটা দেওয়া হয়, ওটাতেও তেরোটা করে গিট দেওয়া হয়। এখানে মায়ের ভোগ প্রসাদ সাজানো হয়ে গেছে।
এই তো ঠাকুরকে দেখ। আমার হ্যাঁ, তাই না? হ্যাঁ, তাই না?
এখানে ঠাকুরমশাই পুজো করছেন। মায়ের আরতি হবে, তারই প্রস্তুতি চলছে। মায়ের আরতি শেষ হয়ে গেছে। এবার এক এক করে যারা ব্রত করেছেন তারা এখানে অঞ্জলি দেবেন। মায়ের আরতি হয়ে গেছে। পঞ্চপ্রদীপের সবাই এক এক করে তাপ নিচ্ছে। যাদের যাদের অঞ্জলি দেয়া হয়ে গেছে তারা এখান থেকে মায়ের একটা করে ভোগের প্রসাদ নিয়ে বাড়ি চলে যাবেন। আজকে সারাদিন তারা এই ভোগটাই খাবেন। চলো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় মা বিপত্তারিণী, সবাইকে ভালো রেখো।